সেই একটা কালেকশন। হ্যাঁ, ন্যারো সিস্টেম থাকছে।
হ্যাঁ, এই যে কালারগুলো খুবই খুবই চমৎকার।
দেখেন কালেকশনটা ভাই, ব্লু কালারটা কিন্তু সেই লাগে, হুম, র কালারের মধ্যে
হ্যাঁ দেখেন, এই যে এটা হলো র কালার। হ্যাঁ, মাত্র চারশো পঞ্চাশ টাকার অফারে নিয়ে যাচ্ছেন, নিয়ে যেতে পারবেন এই পেনগুলো এক্সপোর্টের।
হুম,
হ্যাঁ, এক্সপোর্টেরগুলো আমি রেডি দিই।
এক্সপোর্টের। হ্যাঁ,
তিন পিস যারা নেবেন সেক্ষেত্রে বারোশো পঞ্চাশ টাকা। ওয়াশের ভিতরে কালারটা খুবই জোস।
তিন পিস থাকবে বারোশো পঞ্চাশ,
পাঁচ পিস যারা নেবেন সেক্ষেত্রে ধামাকা অফার থাকবে দুই হাজার টাকা।
পাঁচ পিস থাকবে দুই হাজার টাকা।
খুব সুন্দর এক্সপোর্টের, খুবই নিট ডিজাইন বডি পাওয়া।
এক্সপোর্টের ব্ল্যাকটা কিন্তু সচরাচর পাওয়া যায় না, তারপরে এটা কিন্তু জোস,
আমার যে মোবাইলটা এই যে দেখেন, ঠিক আছে, অনায়াসে ঢুকে গেছে।
পুরা ঢুকে গেছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এক্সপোর্টের একদম পকেটে বড় বড় আছে, জিনিসও কিন্তু অরিজিনাল। পকেটের কাপড়ও দেখেন, দেখাই দিচ্ছি।
অরিজিনাল।
হ্যাঁ, আল্লাহর রহমতে ঠিক আছে, এক্সপোর্টের থেকে সম্পূর্ণ আলাদা।
এটা একেবারে টোটালি আলাদা।
যারা একটু ভালো চাইতেছেন তাদের জন্য এগুলো।
হ্যাঁ, লাইট কালারের মধ্যে হালকা বেশি স্কেচ।
এই যে দেখেন কালারগুলো খুবই চমৎকার, খুবই সুন্দর। হালকা হালকা স্কেচ, হ্যাঁ একটু বেশি স্কেচের ভিতরে সাড়ে পাঁচশো টাকা যেগুলো, এগুলো প্রতিটা জিনিস গ্যারান্টি করা আছে।
এই দেখেন, হুম হুম, মানে এই কালারটা দেখেন ভাই, অলিভ কালারের মধ্যে।
এগুলো সব ব্যতিক্রম কালেকশন। যারা এতদিন দেখছেন, হ্যাঁ ভিন্ন ধরনের কালেকশনগুলো আজকে জন্য। চার পিস নিলে দুই হাজার, চার পিস নিলে দুই হাজার।
চার পিস নিলে দুই হাজার টাকা, ব্ল্যাক কালারের মধ্যে চলে আসছে।
এই যে দেখেন, এই যে আর আঠাশ থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আছে।
হ্যাঁ,
স্কিপ কালার, এটা হলো ধুতি কালার যেটাকে বলে।
বিস্কেট কালারের মধ্যে। হুম হুম, এই ডিজাইনটা তো ভাই সেই।
ডিজাইনগুলো দেখছেন খুবই চমৎকার, খুবই সুন্দর। মাস্টার লেভেল। এই যে দেখেন এক্সপোর্ট, জি
এক্সপোর্টে গিয়ে আসলে শপে আসবেন, আপনার যেটা পছন্দ হয় আপনারা ট্রায়াল দিয়ে দিয়ে নিতে পারবেন।
সিরা ডিজাইনে চলে আসছে।
ছিঁড়া ডিজাইনের মধ্যে। হ্যাঁ, এই three quarter pant।
এই দেখছেন Three quarter pant, পাঁচ পিস প্যান্ট, সবগুলো এক্সপোর্টের ভিতরে সব ধরনের প্যান্ট আছে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন সবগুলাই থাকবে আর কি এক্সপোর্টের মধ্যে যা আছে এখানে। এটা দেখেন আবার বিকিংস এর মধ্যে। হ্যাঁ,
এটা হলো একটু সিরিয়াস স্টাইল। দেখেন সাইজ দেখছেন, এক পিস চারশো পঞ্চাশ টাকা, পাঁচ পিস নেবেন দুই হাজার টাকা।
বিশাল সাইজ ভাই। হ্যাঁ, পাঁচ পিস থাকবে দুই হাজার।
আঠাশ থেকে ফিফটি টু, গ্যাবার্ডিংগুলো আঠাশ থেকে ফিফটি টু।
হ্যাঁ, আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে আসলাম হচ্ছে নিউ কালেকশনে। আর নিউ কালেকশন থেকে আজকে দেখাবো হচ্ছে চমৎকার এক্সপোর্ট গ্যাবার্ডিং মোবাইল প্যান্টের কালেকশন। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে কালেকশন রয়েছে এখানে, নতুন কালেকশন কিন্তু চলে আসছে, আর তার জন্য কিন্তু নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। সব থেকে সাহায্য করবো হচ্ছে নূর মোহাম্মদ ভাই। ভাই কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ।
তো কি কি দেখাবেন আজকে?
আমার কাছে এক্সপোর্টের জিন্স আছে, আবার প্রিমিয়াম জিন্স আছে, জিন্সের মোবাইল প্যান্ট আছে, আবার এমনি মোবাইল প্যান্ট আছে, থ্রি কোয়ার্টার প্যান্ট আছে, মোবাইল প্যান্ট আছে, মোবাইল প্যান্টের ভিতরে রিপ সিস্টেম জগার্সগুলো আছে, গ্যাবার্ডিন প্যান্ট আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, সবগুলো ইনশাল্লাহ দেখবো। শপের অ্যাড্রেসটা শুরুতে ক্লিয়ার করে দেন।
মানদের Dhaka new market, new super market, দক্ষিণ ভবন, তৃতীয় তলা, তিনশো নম্বর শপ।
তিনশো নাম্বার শপ। ওকে, এ দেখতে পাচ্ছেন তাদের সাইনবোর্ডটা কিন্তু এরকম হবে, কেমন? ওকে, তো আজকে শুরু করবেন কোনটা দিয়ে ভাই?
ইয়া আমি জিন্স দিয়ে দেখাই, জিন্স প্যান্ট থেকে শুরু করি একটা করে আপনার ধৈর্য সহিত ভিডিও দেখবেন, সব কিছু আপনারা দেখতে পাবেন।
ওকে, আচ্ছা, ওকে, প্রথমে আমরা এক্সপোর্টের জিন্স দেখবো।
এই যে দেখেন, হ্যাঁ এক্সপোর্টের জিন্স, এই যে দেখেন প্যান্টগুলো,
আচ্ছা, এই যে দেখেন কালেকশন, সেই একটা কালেকশন। হ্যাঁ, ন্যারো সিস্টেম থাকবে।
হ্যাঁ ন্যারো সিস্টেম।
আচ্ছা আচ্ছা, হুম,
এটা হলো এক্সপোর্টের গুলো। হ্যাঁ এগুলো এক্সপোর্টের গুলো ভিতরের অবস্থা আপনাদের দেখাই দিচ্ছি। দেখেন এই যে আপনারা জিনিস যারা যারা জিনিস চিনেন তারা তো অবশ্যই চিনেন, কোয়ালিটি সম্পূর্ণ কাপড়, কাপড়ও ভালো, জিনিসও ভালো, কথাই না কাজে বিশ্বাসী আল্লাহর রহমত।
এই যে দেখেন, হুম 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 হুম
আপনার দোকানে আসবেন, দেখে নেবেন দশটা দিকে, যা যেটা পছন্দ হয়।
হুম, ওকে, আচ্ছা, হুম,
যেমন যেমন কাপড় রিপিট বাটমও আছে, স্টেজ জিপা সিস্টেম আছে, বডিটাও স্টেজ, কালারটাও সুন্দর, কালার কোচ গ্যারান্টি করা, এগুলো ন্যারো করতে হবে না, লম্বা এটা মনে হয় কাটা লাগবে না।
আচ্ছা, এটার হুম হুম, প্রাইস দিবেন কত এটা?
খুবই চমৎকার একটা কালার। এক পিস মাত্র এটা থাকবে হলো ফোর ফিফটি, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এক পিস চারশো পঞ্চাশ টাকায়।
আগের অফারে দিয়ে দিচ্ছি, রেট বাড়ছে যদিও, তারপরে বাড়াই রাখিনি আমি।
আচ্ছা, আচ্ছা।
লক্ষ্য আছে প্যান্টটা খুবই বারিশ মনে হয় সম্ভবত লেভেল হলো কমে দেওয়ার কারণ হলো আমার কিছু কিছু মালের সাইজ ভাঙা, এই জন্য আমি কমে দিতে পারছি, না হলে এগুলো আসলে রেডি বিক্রি করার মতন প্যান্ট না।
আচ্ছা। হুম। রাইট।
হ্যাঁ, যে যেখানে দেখে দেখতেছেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন আমাদের নাম্বারে, আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দিতে পারেন।
হুম। হুম।
ওই প্যান্টটা থাকলে সাইজ মতো আপনাকে দিব, না হলে অন্য কিছু ছবি দিব, ওইখান থেকে আপনারা হোম ডেলিভারি ভাবে অর্ডার নিতে পারবেন।
হুম। ওকে।
বাসাত বসে পেয়ে যাবেন আপনাদের পণ্যগুলো।
আচ্ছা, এই যে দেখেন কালেকশনটা ভাই, ব্লু কালারটা কিন্তু সেই লাগে।
এই যে কালারগুলো খুবই খুবই চমৎকার। হ্যাঁ দেখেন, এই যে এই যে বেগি স্টাইলের অনেকে চায়, এটা হলো বেগি জিন্স, বেগি জিন্স এক্সপোর্টার।
হুম। আচ্ছা আচ্ছা, বেগি জিন্স।
হ্যাঁ, এগুলো স্টিচের ভিতরে, স্টিচের ভিতরে বেগি জিন্স।
হুম। স্টিচের মধ্যে,
এটার রেটও থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
মানে প্রত্যেকটা এক্সপোর্টই থাকবে স্টিচ। চারশো পঞ্চাশ। ওকে, এই কালারটা কিন্তু ডিফারেন্ট।
এই যে কালারগুলো, কালারগুলো ইউনিক ইউনিক কালার আছে।
হুম হুম হুম।
এক্সপোর্টে যেহেতু বিভিন্ন ধরনের হয়, হ্যাঁ আপনারা তো জানেন।
এই কালারটা টোটালি ডিফারেন্ট।
এই যে দেখেন, এই যে দেখেন কোয়ালিটি ফেব্রিক্স এক্সপোর্টের মাত্র মাত্র ফোর ফিফটি।
আচ্ছা আচ্ছা। হুম। অনলি চারশো পঞ্চাশ টাকা।
সিলেন্স কর এত সস্তা, এত এক্সপোর্টের প্যান্ট আপনাকে কেউ দিতে পারবে না। সিলেন্স করে জিন্স সব পাবেন আজকে,
ওকে, মানে আজকে চ্যালেঞ্জ প্রাইসে একেবারে জিন্স গ্যাবার্ডিং থাকবে।
একদম সিলেন্স প্রাইস। এই যে দেখেন, এটা হলো র কালারের, হ্যাঁ র কালারের ভিতরে জি এক্সপোর্টের জিন্স।
হুম। র কালারের মধ্যে কেমন? কালারটা ভাই অনেক সুন্দর।
কালারটা এই যে দেখেন, এটা কোম্পানির স্টিকার একটা কাইটে দিয়েছে, আর একটা রয়েছে এই যে স্টিকার এক্সপোর্টের, এটা অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল এক্সপোর্টের।
কেউ যদি করতে বলতে পারে যে এক্সপোর্টার না প্রমাণ করতে পারে, তাহলে একদম পাঁচটা পেনশন নিতে পারে, নিয়ে যাবেন।
হ্যাঁ, পাঁচটা গিফট দিয়ে দিবেন।
জি, একদম এক্সপোর্টার, এটা অরিজিনাল এমন মাত্র চারশো পঞ্চাশে দিয়ে দিচ্ছি অফার, মাত্র চারশো।
আচ্ছা আচ্ছা, ওকে। হুম। অনলি চারশো পঞ্চাশ টাকা। যারা এক্সপোর্ট পেন পড়তে চান অবশ্যই নিউ কালেকশনে চলে আসবেন, তাদের এখানে কিন্তু হিউজ কালেকশন আছে।
এক্সপোর্টে যারা খুঁজতেছেন সব ধরনের সাইজ, এবং ছোট বড় সব সাইজ, সব ধরনের সাইজ আমার কাছে আছে।
হুম হুম।
এই দেখেন, এই যে এটা হলো
এই যে দেখেন,
কালারটা দেখছেন, তিরিশ বত্রিশ পিসের মতো বিভিন্ন ন্যারো শেপের কালারটা খুবই জোস, খুবই সুন্দর।
মানে বিভিন্ন ব্র্যান্ডের থাকবে এগুলো, কেমন? আপনারা এসে নিয়ে যাবেন।
মাত্র ফোর ফিফটিতে দিয়ে দিচ্ছি, যেগুলো অফলাইনে দেখেছে আমাদের আটশো এগারো টাকা সেল হয়েছে, কিন্তু এখনো সাইজ ভেঙে গেছে।
ব্যাক সাইডের ডিজাইনটাও সুন্দর। হ্যাঁ হ্যাঁ।
সাইজ ভেঙে যাওয়ার কারণে আমরা রেটটা কমে দিচ্ছি, যেহেতু আমাদের পণ্যটা পড়ে না থাকে।
হুম হুম।
যা যে সাইজে মিলে নিয়ে যেতে পারবেন মাত্র চারশো পঞ্চাশ টাকার অফারে, মাত্র চারশো পঞ্চাশ টাকার অফারে নিয়ে যাচ্ছে, নিয়ে যেতে পারবেন এই পেনগুলো এক্সপোর্টের।
মাত্র চারশো পঞ্চাশ। ওকে। হুম।
হ্যাঁ, এক্সপোর্টেরগুলো আমি রেটে দিতে পারবো চারশো পঞ্চাশ টাকা, এগুলো সাইজ ভাঙার কারণে দিতে পারবো।
এক্সপোর্টের, হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকা। ওকে। আচ্ছা, ব্লু কালারের মধ্যে কেমন?
এই যে দেখেন কালারগুলো খুবই খুবই জোস, ন্যারো শেপ যারা পরেন, ন্যারো শেপের খুবই চমৎকার, খুবই সুন্দর।
হুম হুম হুম।
মাত্র এক পিস চারশো পঞ্চাশ, তিন পিস যারা নেবেন সেক্ষেত্রে বারোশো পঞ্চাশ টাকা।
ওকে। হুম।
ওয়াশের ভিতরে কালারটা খুবই জোস, খুবই সুন্দর, ওয়াশের ভিতরে খুবই সুন্দর কাপড় ওয়াশের ভিতরে।
তিন পিস থাকবে বারোশো পঞ্চাশ টাকা। অসাধারণ, জোস একটা পেন। ওয়াশের পেনগুলো ভালো লাগে ভাই।
এ হলো আপনার deep colour, deep ash colour, জি ডিপ অ্যাশ কালার, একদম ডাইরেক্ট রিপিট বাটন সহ সবকিছু চ্যালেঞ্জ করবে এক্সপোর্টার, একদম অরিজিনাল, ঠিক আছে?
হ্যাঁ, deep ash কালারের মধ্যে না, জোস একটা কালার। হ্যাঁ। ওকে, অরিজিনাল এক্সপোর্টের থাকবে।
কিন্তু ভাই অরিজিনাল এক্সপোর্টের প্রত্যেকটাই। এগুলো সাইজ ভাঙ্গা আছে আমার কাছে, এই জন্য আমি রেটটা কমাই দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা এক পিস।
হুম হুম। হ্যাঁ।
তিন পিস নিলে বারোশো পঞ্চাশ পাবেন, আর পাঁচ পিস যারা নেবেন সেক্ষেত্রে ধামাকা অফার থাকবে দুই হাজার টাকা।
হুম। পাঁচ পিস থাকবে দুই হাজার টাকা।
দেশের ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন। যারা প্রবাসী আছেন যারা দেশের বাইরে আছেন তারাও হোম ডেলিভারির মাধ্যমে অর্ডার করে দিতে পারেন।
কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন। হুম হুম আচ্ছা,
আমরা আপনাদের ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দেব।
ওকে।
আমরা যে ঠিকানা দিবেন ওই ঠিকানা অনুযায়ী ডেলিভারি ম্যান আপনাদেরকে দিয়ে আসবে।
হুম
মাত্র ফোর ফিফটি থাকবে আজকের অফার।
ভাই চাইলে তো হোম ডেলিভারি নেওয়া যাবে। হ্যাঁ,
জি, আপনার চাইলে দেশের বাইরে যে দেশের ভিতরে যে কোনো জায়গায় হোম ডেলিভারি পেয়ে যাবেন আপনারা।
হুম এই যে দেখেন ব্ল্যাক কালারের মধ্যে, কেমন এক্সপোর্টের ব্ল্যাকটা কিন্তু সচরাচর পাওয়া যায় না, তারপরে এটা কিন্তু জোস।
এই যে ব্ল্যাকের ভিতরে খুবই চমৎকার, খুবই সুন্দর এক্সপোর্টের, খুবই নিট ডেনিম বডি, তাও আবার একদম নিট ডেনিম অরিজিনাল এক্সপোর্ট quality, export knit denim কাপড়টা দেখেন, দেখছেন খুবই চমৎকার, খুবই সুন্দর নিট ডেনিমের।
হুম original এক্সপোর্টের black, আচ্ছা আচ্ছা, নিট ডেনিমের মধ্যে। হ্যাঁ,
মাত্র চারশো পঞ্চাশ দিয়ে দিচ্ছি। আজকের অফারে থাকবে চারশো পঞ্চাশ টাকা।
এগুলো পরে আর কি অনেক আরাম পাওয়া যায়।
এই যে দেখেন
এই একটা দেখেন বারিশকা বা এরকম টাইপ।
খুবই চমৎকার জিনিস, হলো ইংলিশ লন্ডন, এটা ইংল্যান্ড নাকি ইংলিশ লন্ডন।
আচ্ছা, এই যে দেখেন,
এই যে দেখেন অনেকে লম্বায় বড়, দেখছেন লম্বা কত আছে এক্সপোর্টে কেন দেখছেন, এটা আমার এই পর্যন্ত লম্বায় আসছে।
হ্যাঁ অনেকে লম্বা বা কোমর মোটা হয়। আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, এই যে বুঝে নেবেন মানে জিনিসগুলো বাইরের জন্য তৈরি তো, এই জন্য লম্বা বড় হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
দেখেন এই যে পিছনের সাইডটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, অনেক সময় দেখা গেছে পিছনের সাইড। আর অনেকে দেখে দেখে যে বলে যে ভাই পকেট ছোট বড় কিনা, পকেট আসলে এক্সপোর্টের প্যান্ট কোনোটা ছোট কোনোটা বড় এরকম মিলেই হয়।
হ্যাঁ, আচ্ছা,
তারপরে এই যে এই প্যান্টটাতে আমি একটু মোবাইলটা দিয়ে দেখাই, এই যে আমার যে মোবাইলটা, এই যে দেখেন, ঠিক আছে, অনায়াসে ঢুকে গেছে।
হ্যাঁ, পুরা ঢুকে গেছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এক্সপোর্টের একদম পকেটও বড় বড় আছে, জিনিসও কিন্তু অরিজিনাল, পকেটের কাপড়ও দেখেন দেখাই দিচ্ছি।
অরিজিনাল, এটা একেবারে অথেন্টিক প্রোডাক্ট।
হ্যাঁ, আল্লাহর রহমতের জিনিস আপনারা একবার নিলে বারবার নেবেন, এই সস্তায় এই জিনিস পাবেন না অন্তত।
রাইট,
শুধু সাইজ ভাঙার কারণে আমি দিয়ে দিচ্ছি। বা অনেকে জিজ্ঞেস করে যে ভাই আপনারা কিভাবে দেন, আসলে দেখা গেছে যেগুলো আমাদের সাইজ ভেঙে যায় ওগুলোই আমরা অফারের সাইডে দিই।
হ্যাঁ, হুম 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 আচ্ছা,
মূল গোপন কথাটা আজকে আমি বলে দিলাম। দেখেন এই যে এই যে ব্ল্যাকের ভিতরে একটা ন্যারো শেপের আছে, মাত্র চারশো পঞ্চাশ টাকা দিয়ে দেবো, অনলি চারশো পঞ্চাশ টাকা দিয়ে দেবো।
এই যে দেখেন ফুল ব্ল্যাক কালারের মধ্যে, ন্যারো শেপের মধ্যে, কেমন? অনলি চারশো পঞ্চাশ টাকা।
তো বন্ধুরা আমি মাল কিন্তু বেশি দেখাবো না, আপনাদের যে যে কালার লাগবে আপনারা বলতে পারবেন, আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপে তো এই মতো নক দিলে ওইখানে দিয়ে দেবো।
হুম ওকে,
এখন আমি দেখাবো একটু প্রিমিয়াম কোয়ালিটি, ওটা হচ্ছে একটু ভিন্ন ধরনের, হ্যাঁ, যেগুলো থাকবে ন্যারো লম্বা হয়তো করতে হবে না অনেকেরই, তারা খুঁজতেছেন মার্কেটে এসে যদি ক্ষয় হয়ে যেতেছে পান না।
হুম
এই যে আমার কাছে সাইজগুলো আমি নিয়ে আসছি একদম ইনটেক।
এই যে দেখেন একেবারে ফ্রেশ অর্ডারের মধ্যে, কেমন জোস একটা প্যান্ট।
এই যে এই যে হ্যাঁ, ওটা এই যে দেখেন আমার এদিকে দেখাই দেন, এই যে প্রত্যেকটা মাল বান্ডিলে বান্ডিলে করা আছে।
ও আচ্ছা, একেবারে নতুন নিয়ে আসছেন।
হ্যাঁ, এক পিস করে জাস্ট স্যাম্পল আপনাদেরকে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এগুলো সাইজ হলো আপনার আঠাশ থেকে চৌত্রিশ।
আঠাশ থেকে চৌত্রিশ পর্যন্ত,
জি, এর এক একটা থাকবে হলো ছয়শো টাকা।
এক একটা থাকবে ছয়শো টাকার মধ্যে।
জি, একটা থাকবে হলো ছয়শো টাকা। আর যে যারা তিন পিস নেবেন, তিন পিস নিলে আমি রাখবো হলো আপনাদের জন্য সতেরোশো টাকা।
হ্যাঁ, তিন পিস সতেরোশো টাকা, এক পিস ছয়শো,
জি, এক পিস ছয়শো, তিন পিস নিলে সতেরোশো টাকা।
মানে এগুলো থাকবে একটা সুপার ইনটেকের মধ্যে।
এগুলো একদম সুপার ইনটেক, কোনো আপনার রিজেক্ট পাবেন না এটিতে, এটিতে কোনো রিজেক্ট পাবেন না, যেরকম দেখবেন এরকম।
রাইট, আর সাইজও পেয়ে যাবেন অ্যাভেলেবেল
এটি সাইজ থাকবে হলো আঠাশ থেকে থার্টি ফোর, আঠাশ থেকে চৌত্রিশ পঁয়ত্রিশ পর্যন্ত পড়তে পারবেন।
চৌত্রিশ।
হ্যাঁ, চৌত্রিশ পঁয়ত্রিশ।
আচ্ছা আচ্ছা, ওকে, মানে এগুলো দেখেন একেবারে পিছনে দুইটা পকেট থাকবে, সামনে একেবারে ডিজাইন রয়েছে।
এগুলো হলো স্কেচের ভিতরে আছে, এগুলো স্টিচের ভিতরে, পিছনে পকেট থাকবে, আর এগুলো পকেটগুলো থাকবে বড়, এগুলো প্রিমিয়াম কোয়ালিটি, ওগুলো হচ্ছে সম্পূর্ণ আলাদা।
হুম
ঠিক আছে, এক্সপোর্টের থেকে সম্পূর্ণ আলাদা।
টোটালি আলাদা।
যারা একটু ভালো চাইতেছেন তাদের জন্য এগুলো একটু হাই রেঞ্জ ওগুলোর ভিতরে থেকে একটু এগুলো থাকবে বলে এক পিস ছয়শো, তিন পিস সতেরোশো টাকা।
হ্যাঁ, ওকে, হুম, ওকে। এই কালারটা ভাই অনেক সুন্দর লাগে।
আপনাদের যে কালারের পছন্দ হয় আপনার ওই কালার স্ক্রিনশট দিবেন, ইমো অথবা হোয়াটসঅ্যাপে, ইমো অথবা হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, আমরা আপনাদেরকে সাইজ মিলিয়ে দিব, ঠিক আছে।
হুম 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 লাইট কালারের মধ্যে হালকা হালকা স্কেচ থাকবে, আর স্কেচ থাকলে ভালো লাগে ভাই।
এই যে দেখেন কালারগুলো খুবই চমৎকার, খুবই সুন্দর, হালকা স্কেচের ভিতরে স্টিচ, জিন্স প্যান্টের ভিতরে হালকা স্কেচ, স্কেচ না হলে আবার অনেক পরে না, খুবই সুন্দর লাগে জিন্স প্যান্টের ভিতরে স্টিচ।
হুম হুম অনেকে পরে না
এই যে দেখেন আরেকটা কালার নিয়ে আসছে, খুবই চমৎকার, হালকা স্কেচ, এটা একটু হালকা স্কেচ, হালকা ব্লু, খুবই খুবই জোস, খুবই চমৎকার।
ব্লু কালারের মধ্যে। কালারগুলো আজকে একেবারে সুন্দর সুন্দর কালার, হালকা ব্লুর মধ্যে। এটা হচ্ছে আবার একটু ডার্ক ব্লুর মধ্যে।
প্রত্যেকটা কালার আলাদা, প্রত্যেকটা ডিজাইন আলাদা, প্রত্যেকটা মানে জিনিসও সুন্দর। যে যে কালারটা নেবেন ভালো লাগবে, যে কোনো কালার দেখছেন খুবই চমৎকার, অসম কালার, মাত্র ছয়শো টাকা এক পিস, অনলি ছয়শো টাকা।
হুম হুম অসাধারণ ভাই, অসাধারণ। হুম অনলি ছয়শো টাকা, আর তিন পিস নিলে সতেরোশো।
তিন পিস নিলে, হ্যাঁ তিন পিস নিলে ডিসকাউন্ট দিয়ে দিলাম একশো টাকা।
ওকে, এটা দেখেন, এটা আবার একটু বেশি স্কেচ।
এই যে দেখেন হালকা হালকা স্কেচ, হ্যাঁ একটু বেশি স্কেচের ভিতরে মালটার ওয়াশটা খুবই সুন্দর, চমৎকার, খুবই সুন্দর, মাত্র ছয়শো টাকা।
হুম হুম অসাধারণ, অসাধারণ। অনলি ফর ছয়শো টাকা।
এক পিস নিলে ছয়শো টাকা পাবেন।
ওকে, আর সম্পূর্ণ ভিডিওটা কিন্তু দেখবেন, কারণ সামনে মোবাইল পেন দেখাবো আমরা।
আপনারা আজকের কালেকশন সম্পূর্ণ আলাদা, যারা আছেন আমাদের সাথে দেখেন পুরো কালেকশন দেখলে আমাদের আপনারা দেখবেন কেমন কালেকশনগুলো রাখছে আজকে।
ওকে, হুম ওকে,
এক পিস মাত্র ছয়শো, তিন পিস নেবেন আঠারোশো টাকা। সাইজ হবে আঠাইশ থেকে থার্টি ফাইভ, আঠাশ থেকে পঁয়ত্রিশ।
আঠাশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত,
জি, এখন বন্ধুরা আমি দেখাবো আপনাদেরকে মোবাইল প্যান্টের ভিতরে কিছু প্যান্ট দেখাবো।
সতেরোশো। হ্যাঁ ভাই, এখন দেখবেন mobile pant.
Mobile pant, viral mobile pant, viral mobile না না দেখাইলে আবার দেখে আপনারা অনেকে আবার সময় কম দেখতে পারেন।
ভাই ভাইয়ের দোকানটা কিন্তু একেবারে মোবাইল পেন দিয়ে ভরা।
এই যে দেখেন, এই যে মোবাইল প্যান্টের কালেকশন পুরো গোডাউন মোবাইল প্যান্ট।
ওকে,
এই যে এটা জিপার সিস্টেম এখানে কি পকেট দেওয়া আছে, হ্যাঁ খুবই চমৎকার একটা জিনিস, এক্সপোর্টের প্যান্ট।
অসাধারণ তো ভাই, জোস তো। হুম আচ্ছা আচ্ছা, হুম
হ্যাঁ, এক পুরো কালার কোষ নষ্ট হবে না, এক যে কোয়ালিটি সম্পন্ন, এক পুরো কালার কোষ নষ্ট হলে ভিজা অবস্থার টাকা রিটার্ন, একদম নিয়ে যাবেন।
স্টিচ থাকবে। ওকে, হুম সাড়ে পাঁচশো টাকা।
এক পিস হলে হলে সাড়ে পাঁচশো, আর যারা চার পিস নেবেন তাদের জন্য থাকবে দুই হাজার টাকা।
হুম চার পিস দুই হাজার টাকা,
জি, এক পিস সাড়ে পাঁচশো, চার পিস থাকবে দুই হাজার টাকা।
এক পিস সাড়ে পাঁচশো, আর চার পিস থাকবে মোবাইল পেন দুই হাজার টাকার মধ্যে।
জিনিসগুলো দেখেন, কোয়ালিটি দেখেন, কালার কস্ট ফুল গ্যারান্টি।
কালারটা দেখেন ভাই।
কেউ যদি পরেন যে এক পুরো এক পুরো কালার নষ্ট করতে পারেন, এটা নিয়ে আসেন, অসুবিধা নেই, আপনার গাড়ি সহ পাবেন।
আচ্ছা, ওকে, কালার গ্যারান্টি থাকবে।
এগুলো এক্সপোর্ট গুলো দিচ্ছি আমি আপনাদেরকে, হ্যাঁ বলে দিব আপনাদের কোনটা কিরকম, যেটা যেরকম, যে সাড়ে পাঁচশো টাকা যেগুলো, এগুলো প্রতিটা জিনিস গ্যারান্টি করা আছে, ওগুলো অরিজিনাল অরিজিনাল এক্সপোর্টের।
আচ্ছা, এটা দেখ, আচ্ছা এই দেখেন। হুম হুম মানে এগুলো কি সিম্পল মোবাইল পেন, যারা রিপ ছাড়া মোবাইল পেন পড়তে চান তাদের জন্য।
যারা রিপ ছাড়া চাচ্ছেন তাদের জন্য, যারা রিপ ছাড়া চাচ্ছেন আমি আবার বলে দিচ্ছি তাদের জন্য এক্সপোর্টের কোয়ালিটি ফুল গ্যারান্টি সহকারে।
আচ্ছা, প্রাইস থাকবে
প্রাইস থাকবে হলে এক পিস সাড়ে পাঁচশো, চার পিস যারা নেবেন তাদের জন্য দুই হাজার টাকা।
হ্যাঁ দুই হাজার টাকা।
আজকে সম্পূর্ণ ব্যতিক্রম কালেকশন নিয়ে আসছে, সব ব্যতিক্রম কালেকশন। যারা এতদিন দেখছেন, হ্যাঁ ভিন্ন ধরনের কালেকশনগুলো আজকে জন্য অনেক কালারের ভিতরে প্রতিটা কালেকশন চয়েসফুল, প্রতিটা কালেকশন যেটা নেবেন যেটা নেবেন জিতবেন আজকে।
এই কালারটা দেখেন ভাই, অলিভ কালারের মধ্যে, কালারটা সুন্দর। ঠিক আছে।
এই যে দেখেন আবার রিপের ভিতরে আছে, কোয়ালিটি এক্সপোর্টের জিনিসও ভালো, কিন্তু রিপিট বাটন টিপ বাটন সহ দেওয়া আছে।
হুম আচ্ছা,
এই যে দেখেন ভিতরে ই দেওয়া আছে শুকানোর জন্য এক্সপোর্টের, এই যে হ্যাঁ এই যে দেখেন দুই পাশে দেওয়া আছে, এই যে সিলাইটা যারা এক্সপোর্ট চিনেন তারা তো অবশ্যই আপনার এক্সপোর্ট চিনেন, হ্যাঁ ধরলে বুঝতে পারবেন।
হুম ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ সেলাই ফিনিশিং মানে হাতে ধরলে বুঝতে পারবে।
এই যে গার্মেন্টসের, হ্যাঁ এক পিস মাত্র সাড়ে পাঁচশো টাকা, দুইটা কালার হবে এটার।
হুম হুম আচ্ছা, এগুলো আবার রিপ থাকবে।
এই যে দেখেন আমি একটা কালার দেখা দেখা দিচ্ছি, ওটা রিপোলা আছে, রিপ সারোয়া আছে, যেটা যেরকম যেরকম চান ওরকম পাবেন।
হুম ঠিক আছে।
এই যে দেখেন, হ্যাঁ ওগুলো একদম এই যে দেখছেন খুবই চমৎকার, খুবই সুন্দর জিনিস, মাত্র এক পিস সাড়ে পাঁচশো টাকা।
এই দেখেন, ওকে, মানে কোয়ালিটি ফুলের মধ্যে।
কোয়ালিটিফুল জিনিস দিয়ে জিনিস পাবেন, যেগুলো মনে করেন যে আপনার আটশো এক হাজার টাকা দিয়ে কিনতে হয়, মাত্র সেগুলো পেয়ে যাচ্ছেন এক পিস সাড়ে পাঁচশো টাকা।
হ্যাঁ, সাড়ে পাঁচশো। ঠিক আছে,
এমনকি যারা চার পিস নেবেন তাদের জন্য থাকবে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
চার পিস প্যান্ট প্রিমিয়ামগুলো মোবাইল প্যান্ট নিলে দুই হাজার টাকা।
এই একটা দেখেন ভাই, হুম, এই কালারটা তো ভাই অসাধারণ লাগে।
এই যে দেখেন খুবই সুন্দর একটা কালার, যারা এই ধরনের কালারগুলো লাইট লাইট কালার পরতে পছন্দ করেন, যে কোনো ডিপ কালার শার্ট অথবা গেঞ্জি দিয়ে টি শার্ট দিয়ে পরতে পারেন, খুবই চমৎকার কালার।
হুম হ্যাঁ, আচ্ছা,
এক পিস থাকবে সাড়ে পাঁচশো, আর চার পিস নিলে দুই হাজার, চার পিস নিলে দুই হাজার।
হুম, চার পিস নিলে দুই হাজার টাকা।
এই যে দেখেন, এই যে ব্ল্যাকের ভিতরে অসাধারণ ডিজাইন, খুবই সুন্দর baggy style mobile pant, baggy বলে, baggy baggy pant, baggy mobile pant এক পিস হলো সাড়ে পাঁচশো টাকা।
ব্ল্যাক কালারের মধ্যে চলে আসছে, অসাধারণ তো ভাই, জোস জোস, baggy স্টাইলের। আচ্ছা আচ্ছা, এক পিস সাড়ে পাঁচশো।
জি, চার পিস নিলে দুই হাজার টাকা।
আচ্ছা,
এই যে দেখেন আরেকটা কালার, এগুলো পুরো ফুল মনে করেন যে আপনার কালার কস্ট ফুল গ্যারান্টি, কাপড় ফেব্রিক্স কোয়ালিটি খুবই সুন্দর, কোয়ালিটি সম্পূর্ণ।
কালারটা ভাই অসাধারণ সুন্দর। হুম, মানে এগুলো হালকা বেগি টাইপের। হুম হুম ওকে।
এক পিস থাকবে মাত্র সাড়ে পাঁচশো, যারা চার পিস নেবেন সেক্ষেত্রে দুই হাজার টাকা।
হুম, তো এই পেনগুলোর সাইজ থাকবে কি কি?
তো এই প্যান্টগুলোর সাইজ থাকবে হলো ভাইয়া আপনার আঠাশ থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আছে, ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আছে।
হ্যাঁ, আঠাশ থেকে ফর্টি সিক্স।
এক্সপোর্ট তো ভাই এগুলো অরিজিনালগুলো আমি গ্যারান্টি দিচ্ছি বারবারে বলছি, এই জন্য এটা এই যে দেখেন কালারগুলো, যারা বড় কোমর আছেন বড় কোমর অবশ্যই নিতে পারেন, বড় কোমর আছে।
আচ্ছা, ওকে, যারা বড় কোমর আছেন তারা কিন্তু পড়তে পারবেন, কেমন? ওকে,
এই যে দেখেন ওভার ওভার সাইজ যারা যাদের লাগবে অবশ্যই বলে দিবেন যে ভাই ভাই আমার এত কোমর লাগবে, আমি স্ক্রিনশটের মাধ্যমে যদি না না দিতে পারি আমি ছবি তুলে আপনাদেরকে অবশ্যই দিয়ে দিব, অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে।
এখন আমি আপনাদের দেখাবো মোবাইল প্যান্টের ভিতরে আবার কিছু প্যান্ট আছে যেগুলো আমার রিপ সিস্টেমের, এই যে রিপ রিপ আছে, রিপ সার্ভো এগুলোর ভিতরে আছে।
হুম, মানে এগুলো হচ্ছে রিপ থাকবে।
এগুলো হলো আপনার এক পিস চারশো পঞ্চাশ টাকা, এক পিস চারশো পঞ্চাশ টাকা, পাঁচ পিস এটা দুই হাজার টাকা।
এক পিস চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা, পাঁচ পিস দুই হাজার।
জি, এটার ভিতরে পাঁচ পিস নিলে আবার পাবেন দুই হাজার টাকা।
ওকে, ঠিক আছে। এই পেনগুলোকে দেখতে পাচ্ছেন এখন যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে এক পিস চারশো পঞ্চাশ টাকা, পাঁচ পিস নেবেন দুই হাজার টাকা।
জি, পাঁচ পিস নেবেন দুই হাজার টাকা।
ওকে,
যেগুলো সাইজ ভাঙ্গা, যেগুলো ভ্যারাইটিস সিস্টেমের, যেগুলো আমরা যে রেটে রাখতে পারবো ওগুলো ওই রেটে দিব।
ঠিক আছে।
এই যে এটা হলো সাড়ে পাঁচশো টাকা রেটের, এটা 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 ঢুকিয়ে গেছে আর কি।
এই দেখেন, এটা
কালারটা সুন্দর অ্যাশ কালারটা, কালারটা।
এটা কি সাড়ে পাঁচশো?
হ্যাঁ, এই যে দেখেন এটা হলো আপনার কফি কালার, কফি কালারটা হলো চারশো পঞ্চাশ টাকা।
কফি কালারের মধ্যে। হ্যাঁ, হুম, চারশো পঞ্চাশ।
এই যে ব্ল্যাক কালার চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
ব্ল্যাক কালারের মধ্যে এটা থাকবে চারশো পঞ্চাশ। ওকে, বিস্কেট কালারের মধ্যে।
এই যে বিস্কিট কালার, এটা হলো ধুতি কালার যেটাকে বলে, ধুতি কালার টাইপের মিশ্রিত থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
হুম হুম, নিচে রিপ থাকবে। ওকে,
এই যে এটা হলো আপনার অ্যাশ টাইপের কালার, মাটি কালারের অ্যাশ টাইপের, হ্যাঁ খুবই চমৎকার, খুবই সুন্দর, এক পিস মাত্র চারশো পঞ্চাশ।
অ্যাশ টাইপের কালার। হুম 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 ওকে, পাঁচ পিস দুই হাজার টাকা।
আর যারা পাঁচ পিস নেবেন তাদের জন্য দুই হাজার টাকা।
ঠিক আছে, এই ব্ল্যাক কালারটা কিন্তু সুন্দর লাগে ভাই।
এক পিস চারশো পঞ্চাশ, তিন পিস বারোশো পঞ্চাশ, এটা পাঁচ পিস নিলে এগুলো হলো দুই হাজার টাকা।
হুম ওকে, এটার প্রাইসটা কিন্তু অনেকটাই কম আছে, যারা কি একটু রেগুলার ইউজ করতে চান তারা এটা নিতে পারেন।
আগের অফারে দিয়ে দিচ্ছি এগুলো, এগুলো একদম কমের ভিতরে দিয়ে দিয়ে দিছি। এগুলো অনেকগুলো সাইজ আপনাদেরকে ভ্যারাইটি সাইজ, সাইজের কথা আগে বলে দিতে হবে।
হ্যাঁ, আচ্ছা,
সাইজ এগুলো সবগুলো অ্যাভেলেবেল নাই, এই জন্য দামটা একটু কমাই দিচ্ছে এগুলো। হ্যাঁ, এগুলো সাইজ কিন্তু অ্যাভেলেবেল নাই, কিন্তু সাইজ আছে আমার কাছে।
ওকে, হুম,
হয়তো আপনার একটা স্ক্রিনশট দিবেন যে এটা এটা আমার এত কম দেন, ওরকমভাবে বলা, এই জন্য বলতেছি কম সাইজটা আগে বলে দিবেন।
আচ্ছা। আবার যারা ভিউয়ার্স আছেন অবশ্যই স্ক্রিনশট দিবেন, দিয়ে তারপরে বাইকে জিজ্ঞাসা করবেন যে সাইজ আছে কিনা।
হ্যাঁ, স্ক্রিনশট, জি জি, মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
সাইজ থাকলে কিন্তু এগুলো দিয়ে দিবে, আর যদি সাইজ না থাকে ভাই আপনি বলে দিবেন যে সাইজ নেই, অন্যটা নেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই যে এই যে দেখেন ব্ল্যাক কালার, এগুলো সাইজ হবে এক পিস চারশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে ব্ল্যাক কালার। আচ্ছা, ব্ল্যাক কালারটা কিন্তু অ্যাভেলেবেল সাইজ হবে, আপনারা যারা নিতে চান নেবেন।
ব্ল্যাক কালার অ্যাভেলেবেল আছে, দেখা যাচ্ছে। এই যে দেখেন মাত্র চারশো পঞ্চাশ টাকা, তিন পিস নিলে বারোশো পঞ্চাশ টাকা।
ওকে, এটা দেখেন বিস্কিট কালারের মধ্যে, হ্যাঁ, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকার মধ্যে।
এই যে দেখেন অনেকে আবার সাইজ কি পাশে পকেট ছাড়া এক্সপোর্টের, এটা এটা কালার হ্যাঁ, এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
হুম, মানে এক একজনের চয়েস এক এক রকম। এটা হচ্ছে একেবারে আবার গ্যাবারিং টাইপের আর কি, পকেট ছাড়া। এটাও চারশো পঞ্চাশ, ঠিক আছে।
হুম, এই যে দেখেন ব্ল্যাক, ব্ল্যাকের ভিতরে আরো আছে মাল, মনে করেন এদিকে অগণিত মাল আছে।
ব্ল্যাক কালারটা ভাই দেখেন সেই। হুম হুম, এই যে দেখেন চল্লিশ কোমরের মধ্যে, আরে বড় কোমর যারা আছেন, হুম, চারশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন মা, এই যে দেখেন, এই যে এটা হলো চল্লিশ চল্লিশ বিয়াল্লিশ কোমরের মধ্যে, আটত্রিশ চল্লিশ কোমর, মাত্র চারশো পঞ্চাশ টাকা। এই যে আমি এদিক থেকে কিছু দেখাচ্ছি, দেখেন এই যে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
ওকে, মানে বাইরের দোকানে কিন্তু মোবাইল পয়েন্টের হিউজ কালেকশন।
আজকে আপনারা দেখবেন হিউজ কালেকশন দেখবেন।
ওকে,
এই যে এই যে দেখেন ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার খুবই সুন্দর জিনিস।
ব্ল্যাক কালারের মধ্যে না, দেখ ব্ল্যাকের মধ্যেও কিন্তু অনেক অনেকগুলো ডিজাইন রয়েছে।
নিচে জিবা নিচে নিচে জিবা সিস্টেমের এই জিনিসটা হলো নিচে জিবা সিস্টেম। হ্যাঁ, নিচে জিবা সিস্টেমের এটা হলো চারশো পঞ্চাশ টাকা।
ও আচ্ছা আচ্ছা, হুম, চারশো পঞ্চাশ টাকা।
আমি এদিক থেকে আরো কয়েকটা ফ্যান দেখাচ্ছি, দেখেন এই যে এই যে দেখেন কালারগুলো সুন্দর, খুবই সুন্দর কালার, মাত্র চারশো পঞ্চাশ।
হ্যাঁ, ওকে, যেখান থেকে ভালো লাগে স্ক্রিনশট দিবেন।
যে কোনো কালার, যে কোনো কালার। হ্যাঁ, আমি দেখাচ্ছি, জাস্ট আপনাদেরকে দেখাই দিছি যে ভাই কোন জায়গাতে দেখাইলেন আমার দোকানের কিনা।
হ্যাঁ,
এই দেখেন তাদের জন্য আমি দেখাইলাম, এই দেখেন দেখাই দিলাম ডিসপ্লের প্যান্ট ডাইরেক্ট চারশো পঞ্চাশ, যেটা নেবেন চারশো পঞ্চাশ, এটা নেবেন চারশো পঞ্চাশ, কপিটা নেবেন চারশো পঞ্চাশ, এই যে এটা নেবেন চারশো পঞ্চাশ, কোনো অসুবিধা নেই।
হুম, মানে এগুলো ডিসপ্লে করা আছে। হ্যাঁ? আচ্ছা আচ্ছা, এই দেখেন, এটাই নেবেন চারশো পঞ্চাশ। ওকে ওকে, ঠিক আছে।
এখন আমি আপনাদেরকে তো মাল দেখানো সম্ভব হয় না, কারণ আমরা তো দোকানদারি করতে হয়, আবার পাশাপাশি দেখা যাচ্ছে দেখা যাচ্ছে আপনাদের জন্য অফারটা নিয়ে আসি মাঝে মাঝে, কয়েকদিন পর পরই অফারটা দিই আমরা।
হুম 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 হুম, আচ্ছা,
হ্যাঁ, আমি এখন কটা জিন্সের ভিতরে মোবাইল ফোনটা রাখছি বললাম বললাম না, জিন্সের কটা মোবাইল ফোন দেখাচ্ছি।
হ্যাঁ, জিন্সের ভিতরে মোবাইল প্যান্ট
এগুলো হলো এক পিস সাড়ে পাঁচশো।
এক পিস সাড়ে পাঁচশো টাকা।
জি, এক পিস হলো সাড়ে পাঁচশো টাকা, আর চার পিস দুই হাজার টাকা।
আচ্ছা, হ্যাঁ, চার পিস থাকবে দুই হাজার টাকা।
জি, এক পিস সাড়ে পাঁচশো টাকা, চার পিস নিলে দুই হাজার টাকা।
মানে এগুলো হচ্ছে জিন্সের মধ্যে মোবাইল প্যান্ট। দেখেন এটা কিন্তু বড় কমর যাদের তার জন্য।
খুবই সুন্দর জিনিস। এটা কোমর আবার পিঠে সিস্টেম দেওয়া আছে, সিস্টেম এগুলো।
নিচে আবার কপ সিস্টেম করা আছে নিচে।
হ্যাঁ জি, কোমর ফিনিশ রাবার প্লাস পিঠে দুটোই আছে।
আচ্ছা আচ্ছা, কেউ যদি ভাই ফ্ল্যাট নিতে চায়, নিচে এটা আছে, মানে এগুলো যদি কপ ছাড়া নিতে চায়।
এক পিস থাকবে সাড়ে পাঁচশো। জি, কপ ছাড়া ভাই, কপ ছাড়া বলতে কপ আপনার কাইটা ফেলা দিতে পারবেন।
আচ্ছা,
কপ জিনিসটা যে কোনো টেলার্সের কাছে দিলে যদি আপনার ক্লাস থেকে দেন, ওরা আপনার কাইটা ফেলা দিতে পারবেন, আপনার অসুবিধা নেই।
হ্যাঁ, ওকে ওকে,
যে ডিজাইনগুলো দেখছেন খুবই চমৎকার, খুবই সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এই ডিজাইনটা তো ভাই সেই। আচ্ছা,
পাঁচ পিস মিলে নিতে নিবেন, চার পিস মিলে নেবেন দুই হাজার টাকা পেয়ে যাবেন।
চার পিস থাকবে দুই হাজার টাকার মধ্যে।
জি, চার পিস দুই হাজার টাকা।
ওকে, দেখেন ব্লু কালারের মধ্যে, হ্যাঁ
ধামাকা অফার, এক পিস হলো পাঁচশো পঞ্চাশ, চার পিস নেবেন দুই হাজার টাকা, চার পিস দুই হাজার টাকা।
হ্যাঁ, এক পিস পাঁচশো পঞ্চাশ, ঠিক আছে।
কিছু জিন্সের ভিতরে দেখাবো ভাই,
জিন্সের মধ্যে না,
জিন্সের ভিতরে কিছু প্যান্ট দেখাচ্ছি, যেগুলো এক্সপোর্টের ভিতরে কোয়ালিটি ভালো। হ্যাঁ, এক্সপোর্টের কোয়ালিটি ভালো, ওগুলো থাকবে হলো আপনার জন্য পাঁচশো পঞ্চাশ টাকা।
এক্সপোর্টের মধ্যে কোয়ালিটি ফুল। হুম, পাঁচশো পঞ্চাশ,
পাঁচশো পঞ্চাশ টাকার মাল চার পিস নিলে দুই হাজার।
চার পিস দুই হাজার টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা যে কোনো মাল চার পিস নিলে দুই হাজার।
হ্যাঁ, মানে এগুলো থাকবে ওগুলো থেকে আরো বেশি কোয়ালিটি ফুল।
হ্যাঁ জি, এগুলো এগুলো হলো জিন্সের প্যান্ট, জিন্সের এক্সপোর্ট এগুলো, জিন্সের জিন্সের এক্সপোর্ট এগুলো পাঁচ পিস নিলে, চার পিস নিলে দুই হাজার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, চার পিস নিলে দুই হাজার টাকা।
এক্সপোর্টের এক পিস পাঁচশো পাঁচশো, চার পিস নিলে দুই হাজার।
হুম,
এখানে কিছু সিরা স্টাইলে মাল রাখছি আমি, হ্যাঁ সিরা ডিজাইনের।
ও আচ্ছা, ছেঁড়া ডিজাইনের মধ্যে না,
হ্যাঁ এই যে দেখেন এক্সপোর্টের এই জিনিসটা হলো সিম্পলের ভিতরে কিন্তু স্ট্যান্ডার্ড, খুবই সুন্দর, খুবই ভালো।
সিম্পলের মধ্যে এটা। আচ্ছা,
এক ফুটে কালার কস নষ্ট হবে না, অরিজিনাল ডিপেট বাটন নেক্সট লেভেলে যে দেখেন এক্সপোর্টের।
এক্সপোর্টের কি আসলে শপে আসবেন, আপনার যেটা পছন্দ হয় আপনারা ট্রায়াল দিয়ে দিয়ে নিতে পারবেন।
জি জি, বিভিন্ন রেটের আছে, বিভিন্ন ধরনের আছে। আপনারা আসবেন দোকানে, আসে দেখে শুনে নিতে পারবেন, গ্যারান্টি সহ, গ্যারান্টি সহ পাবেন আপনারা জিনিস কোয়ালিটি সম্পূর্ণ।
হ্যাঁ, ওকে।
এই যে দেখেন আমেরিকান মাত্র সাড়ে পাঁচশো টাকা,
এই দেখেন আমেরিকান ইগল, অনলি সাড়ে পাঁচশো টাকা।
চার পিস নিলে পাবেন দুই হাজার টাকা।
ওকে ওকে,
দেশ দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন, দেখেছেন আপনারা যে যেখানে আছেন ওইখান থেকে বসে আপনার স্ক্রিনশট দিয়ে আমার নাম্বারে আপনার পাঠিয়ে দেন, ইমো অথবা হোয়াটসঅ্যাপে, অসুবিধা নেই, হোয়াটসঅ্যাপে দিলে সুবিধা হয়।
হ্যাঁ, হুম,
এই যে দেখেন এটা হলো হ্যাঁ এটা এটা হলো দেখেন, এটা হলো কোম্পানি মা মাল হলো খুবই সুন্দর এক্সপোর্টার।
ওকে, ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন, বাইক কিন্তু পেয়ে যাবেন। এই দেখেন জ্যাক এন্ড জোন্স।
এগুলো এক পিস সাড়ে পাঁচশো, চার পিস দুই হাজার।
হ্যাঁ, চার পিস থাকবে দুই হাজার টাকার মধ্যে।
জি, চার পিস থাকবে দুই হাজার।
ওকে, এই দেখেন এগুলো কোয়ালিটি ফুল কাপড়ের মধ্যে থাকবে, কেমন?
যার যেটা পছন্দ হয়, যার যেটা পছন্দ আপনি নিতে পারেন, যার যেটা পছন্দ হয় নিতে পারবেন।
হুম,
এই যে সিরা ডিজাইনে চলে আসছে, এই দেখছেন স্টাইলিশ, হালকা স্টাইলিশ।
ছিঁড়া ডিজাইনের মধ্যে। হ্যাঁ, এই দেখেন হালকা ছিঁড়া আর কি।
জি, মাত্র পাঁচশো পঞ্চাশ, চার পিস দুই হাজার, চার পিস দুই হাজার।
হুম, চার পিস দুই হাজার, এগুলো থাকবে ছেঁড়ার মধ্যে।
যে কোনো প্যান্ট পাঁচশো পঞ্চাশ, চার পিস দুই হাজার।
আচ্ছা আচ্ছা, এই দেখেন অনেকে চায় আসলে এক্সপোর্টের মধ্যে আর কি ছেঁড়া পড়তে, তো তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো রয়েছে।
এক পিস পাঁচশো পঞ্চাশ, চার পিস নিলে দুই হাজার টাকা। জি, সিরা প্যান্ট নিলে দেখেন ব্ল্যাকের ভিতরে সিরা, যে চাইতেছেন নিতে পারেন।
ওকে, ঠিক আছে।
যার প্রয়োজন হয় আপনারা ইমো অথবা হোয়াটসঅ্যাপ নক দিবেন, আপনার ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে নাম্বার দিয়ে দেবেন, ঠিকানা দিয়ে দেবেন, আমি হোম ডেলিভারি আপনাদেরকে দিয়ে দেবো।
হুম হুম, হ্যাঁ, ওকে।
এই যে মাত্র পাঁচশো পঞ্চাশ, আর যদি চার পিস নেন দুই হাজার টাকা।
এই দেখেন চার পিস দুই হাজার টাকা, আমেরিকান ইগলের ছিঁড়াটা।
এই যে আমেরিকান এগুলো সিরা মালটা দেখছেন, হ্যাঁ দেখছেন খুবই চমৎকার জিনিস।
ওকে,
এক পিস পাঁচশো পঞ্চাশ, চার পিস নিলে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা,
তো এখন দেখাবো ভাই আপনাদেরকে three quarter pant.
Three quarter.
কালেকশনের শেষ নেই ভাই, আপনাদের কি লাগবে শুধু কইবেন, আপনাদের লাগবে কি সব আছে ভাই।
আচ্ছা আচ্ছা, হুম, সব ধরনের কালেকশনই আছে। ওকে,
এই যে ভাই Three quarter pant,
three quarter pant. আচ্ছা আচ্ছা, এই দেখেন কালারটা তো ভাই অনেক সুন্দর।
three quarter অনেক সুন্দর, অনেক জোস, এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না।
হ্যাঁ,
এক পিস তিনশো পঞ্চাশ টাকা, আর যারা মনে করে পাঁচ পিস নেবেন তো পনেরোশো টাকা।
এক পিস থাকবে তিনশো পঞ্চাশ, পাঁচ পিস পনেরোশো টাকা।
হ্যাঁ, এক পিস দেখেন সাইজ, অনেকে সাইজের কথা কইলেন না, সব সাইজে ফিতেও দেওয়া আছে।
আচ্ছা, সাইজগুলো দেখেন। হ্যাঁ, যারা বড় সাইজ পড়তে চায়। হ্যাঁ, আচ্ছা, মালের কোয়ালিটি দেখেন।
দেখছেন গেট আপটাকে দেখেন ভাই, মাল পরে দেখাই, দেখছেন জিপের অরিজিনাল, এই দেখছেন সেন জিপের সিস্টেম, ভিতরটা দেখাই, হ্যাঁ না দেখলে বোঝা যায় না।
হুম, আচ্ছা,
দেখছেন একদম অরিজিনাল গেট আপ ওয়ালা জিনিস।
হুম হুম,
এক পিস হলো তিনশো পঞ্চাশ, আর পাঁচ পিস হলো পনেরোশো।
ওকে। ভাই আপনি ভিডিওতে যেগুলো দেখাচ্ছেন সেম তো কাস্টমার তো সেমই পাবে।
সেম সেম কোনো সেম যেটা নাই ওটা বলে দিব, যেটা সেম জিনিস পাবে, কোনো কোনো অসুবিধা নেই।
আচ্ছা,
ওটা তো আমি ব্যবহার করবো না, আমি কয়টা ব্যবহার করবো ভাই, আমি আমরাও দোকানের জিনিস ব্যবহার করি, কিন্তু কয়টা ব্যবহার করবো ওগুলো সব বিক্রির জন্য দাম ভাই।
হুম রাইট রাইট।
সিক্স পকেটের প্যান্ট এক পিস হলো তিনশো পঞ্চাশ।
হুম এক পিস তিনশো পঞ্চাশ,
যারা পাঁচ পিস নেবেন তাদের জন্য অফার, কম্বো অফার থাকবে পনেরোশো।
পনেরোশো টাকা।
পাঁচ পিস নিলে পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা।
এক পিস তিনশো পঞ্চাশ টাকা, পাঁচ পিস নিলেও থাকবে হলো পনেরোশো টাকা।
হুম
যে কোনো কালার, যে কোনো সাইজ, যে কোনো কালার যে কিনে দেখেন, এই একটা প্যান্টের দাম আছে ছশো টাকা, এই প্যান্টটা একটা দাম আছে ছশো টাকা।
আচ্ছা, এগুলো কি ভাই ফ্রি সাইজ? আচ্ছা,
তারপরে আমরা দিয়ে দিচ্ছি এক পিস তিনশো পঞ্চাশ, পাঁচ পিস পনেরোশো টাকা।
হ্যাঁ, পাঁচ পিস পনেরোশো টাকা,
জি, এক পিস তিনশো পঞ্চাশ টাকা, পাঁচ পিস পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
এই যে দেখেন পিছনে গেটআপটা দেখছেন, অস্থির অস্থির অস্থির, পুরো অস্থির, পুরো পুরো সেই লেভেলের প্যান্ট, পুরো যে এক্সপোর্টের সেরকম সেরকম লেভেলের প্যান্ট।
আবার নিচেও ফিতা করা আছে, একেবারে সেই। হুম মানে এক্সপোর্টের যত জগতে যত কালেকশন আছে সবই পাবেন।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা এক পিস।
হ্যাঁ,
পাঁচ পিস নিলে পাবেন হলো আপনারা কত? পনেরোশো।
পনেরোশো।
কত? পনেরোশো টাকা।
ওকে।
পাঁচ পিস প্যান্ট পনেরোশো টাকা।
আচ্ছা ভাইয়া, কেউ যদি হোলসেল নিতে চায় হোলসেল নিতে পারবে?
হ্যাঁ, হোলসেল হোলসেল নিতে পারলে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি হোলসেল দিয়ে দিব, অসুবিধা নেই, নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা।
আপনার জায়গার দোকানে বসে হোলসেল নিয়ে পেয়ে যাবেন।
হুম
এক পিস তিনশো পঞ্চাশ, পাঁচ পিস নেবেন যারা তাদের জন্য পনেরোশো টাকা।
হুম পাঁচ পিস পনেরোশো টাকা,
আমাদের ঠিকানা হলো ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, তৃতীয় তলায়, তিনশো নম্বর শপ।
তিনশো নাম্বার শপ।
আপনারা যে যেখান থেকে দেখতে পাইতেছেন, আমি বলবো অবশ্যই আপনারা আমার দোকান দোকানে ভিজিট করেন, আসেন, দেখেন আমার পণ্যগুলো।
হুম
আর যদি ভিডিওর মাধ্যমে কোনোটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে অবশ্যই আসবেন, স্ক্রিনশট দিয়ে অবশ্যই আসবেন, তাহলে আমাদের বুঝতে সময় কম লাগবে।
ওকে,
আমাদের দেখে যাওয়ার অনেক মাল অনেক সিপাই সাপাই ভিতরে থাকে, জিনিসগুলো বের করতে অনেক সময় আমরা দেখাতে পারি না।
ঠিক আছে। হ্যাঁ, হুম
আপনারা এই ভিডিওর মাধ্যমে স্ক্রিনশট দিবেন। দোকানের নাম হলো তিনশো নিউ কালেকশন, তিনশো নম্বর শপ। হ্যাঁ, তিনশো নম্বর শপ।
তিনশো নাম্বার শপ।
মোবাইল নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনশটে, আপনার মোবাইল নাম্বারটা নিয়ে সব দিলেই আমি হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপে পেয়ে যাবেন।
হ্যাঁ,
দেখছেন গেটআপ, দেখছেন মানে এই যে দেখেন কত সুন্দর গেটআপ, গীতা দিয়ে সব।
আর যারা মার্কেটে এসে চিনবেন না অবশ্যই এই নাম্বারে ফোন দেবেন। হুম ওকে।
এক পিস থাকবে তিনশো পঞ্চাশ, পাঁচ পিস নিলে পাবেন হলো দুই হাজার টাকা। অরিজিনাল প্রোডাক্ট, এক পুরো কালার কস নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা, এই একটা দেখেন, কালারটা দেখেন ভাই, অসাধারণ কালার।
এই যে কালার, এই দেখছেন সাইজ, যারা চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ কোনো সমস্যা নেই, আঠাশ তিরিশ বত্রিশ সব সাইজ, সব সাইজে পাবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সব সাইজ অ্যাভেলেবেল।
রেট থাকবে একই, তিনশো পঞ্চাশ এক পিস, পাঁচ পিস পনেরোশো।
হ্যাঁ, পাঁচ পিস পনেরোশো।
এগুলো পাঁচ পিস নিয়ে গেলে আপনার পুরো বছর আপনার হয়ে যাবে, পুরো বছর আর কেনা লাগবে না।
ওকে।
পুরো পাঁচ পিস আপনার পনেরোশো টাকা পেয়ে যাবেন, পুরো বছরের কম অফার পাঁচ পিস পেন, সবগুলো এক্সপোর্টের ভিতরে
হুম এই দেখেন সবগুলাই থাকবে আর কি এক্সপোর্টের মধ্যে যা আছে এখানে। এখন কি মানে প্রিমিয়াম কোয়ালিটি জিন্স দেখাবেন?
প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটির জিনিস। হ্যাঁ, এগুলো এগুলো থাকবে এক পিস সাতশো টাকা, তিন পিস দুই হাজার, পিস সাতশো প্রিমিয়াম ভিতরে এক পিস সাতশো টাকা, তিন পিস দুই হাজার টাকা।
আচ্ছা আচ্ছা। হুম এক পিস সাতশো। আচ্ছা, এগুলো থাকবে একেবারে প্রিমিয়ামের মধ্যে আর কি, যারা আর কি সবচেয়ে ভালো চান।
হ্যাঁ, তিন পিস দুই হাজার টাকা।
তিন পিস দুই হাজার টাকা। ওকে।
কেননা ভিডিও বড় হয়ে যাচ্ছে, এই জন্য আমি বেশি কিছু দেখাবো না, সিম্পলের ভিতরে জাস্ট অল্প সময়ের ভিতরেই দেখা দিচ্ছি।
হুম হুম
এক পিস সাতশো, তিন পিস দুই হাজার টাকা।
তিন পিস দুই হাজার।
এগুলো সবগুলো আমি মাল দেখাতে পারতেছি না, ভিডিও বড় হয়ে যাচ্ছে, আপনারা পরে আমাদের উপভোগ করবেন।
ওকে। হুম
এক পিস সাতশো, তিন পিস দুই হাজার।
আপনারা যেখান থেকে পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে নাম্বারে নক করবেন।
আপনারা যে যেখান থেকে ভিডিওর মাধ্যমে শো দেওয়া আছে, যে যেখান থেকে পছন্দ হয় সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে।
আর সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন। হুম হুম, এটা দেখেন আবার বিকিংস এর মধ্যে, হ্যাঁ ছেড়ে স্টাইল হালকা।
এক পিস সাতশো, তিন পিস হলো দুই হাজার টাকা। সব ধরনের প্যান্ট আছে। এটা হলো একটু সিরিয়াস স্টাইল, হ্যাঁ এক পিস সাতশো, তিন পিস দুই হাজার।
হ্যাঁ, এখন দেখাবো গ্যাবার্ডিং এর মধ্যে।
এই যে দেখেন গ্যাবার্ডিনের ভিতরে এক্সপোর্টের গ্যাবার্ডিং অনেকে চাচ্ছে। এক্সপোর্টের গ্যাবার্ডিং হলো এক পিস হলো চারশো পঞ্চাশ টাকা, পাঁচ পিস দুই হাজার।
আচ্ছা, এখন আর পাঁচ পিস, পাঁচ পিস দুই হাজার টাকা।
পাঁচ পিস আমাকে আগের অফারে দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
এক্সপোর্টের প্যান্ট, এগুলো কালার কস্ট গ্যারান্টি।
এক্সপোর্ট মানে কিন্তু একেবারে অফার, বিশাল সাইজ।
এক, হ্যাঁ এই দেখেন, দেখেন সাইজ দেখছেন, এক পিস চারশো পঞ্চাশ টাকা, পাঁচ পিস নেবেন দুই হাজার টাকা।
হ্যাঁ, পাঁচ পিস থাকবে দুই হাজার।
আঠাইশ থেকে ফিফটি টু, এই গ্যাবার্ডিংগুলো আঠাইশ থেকে ফিফটি টু পর্যন্ত আছে, ফিফটি পর্যন্ত।
হ্যাঁ, আঠাশ থেকে ফিফটি টু পর্যন্ত আছে।
হ্যাঁ আঠাইশ থেকে কালার বিভিন্ন কালার আছে, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আর কালার কিন্তু হিউজ পরিমাণে এখানে দেখতে পাচ্ছেন। প্রাইস থাকবে চারশো পঞ্চাশ, পাঁচ পিস নিলে আবার দুই হাজার টাকা।
চারশো পঞ্চাশ টাকা এক পিস, পাঁচ পিস নিলে কম্বো অফার পেয়ে যাবেন সবাই। যে কোনো মালের পাঁচটা মাল নেবেন আপনার কম্বো অফার পাবেন।
ওকে, সবচেয়ে
মালের পাঁচটা মাল নিলে কম্বো অফার,
আসসালামু আলাইকুম।
পাঁচটা মাল নিলে কম অফার।
সম্মানিত দোকান মালিক, ব্যবসায়ী, আপনাদের অবগতির জন্য
কম্বো কম্বো অফার এক মালের পাঁচটা মাল নিলে কম্বো অফার
ওকে,
জানানো যাচ্ছে যে
পেয়ে যাবেন মাত্র সীমিত। এই যে দেখেন
যারা এখনো বিদ্যুৎ বিল পরিশোধ করেননি,
এই দেখেন কালার গুলো দেখেন, আপনারা কালার গুলো দেখে
মাত্র
আজকে একটার
স্ক্রিনশট
চারশো পঞ্চাশ টাকা।
মধ্যে আপনাদের বিল
দিবেন।
এই যে দেখেন বড় সাইজ, আমার
পরিশোধ করার জন্য
এটা বড় সাইজের মধ্যে। হ্যাঁ
আপনি মনে করছেন কি আমি আমি
বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে।
ভাই, এত বড় কমর নিয়ে আসছেন কেন?
কথার সাথে কাজের সাথে মিল নাই।
সম্মানিত দোকান মালিক, ব্যবসায়ী, আপনাদের সদয়
দেখেন এই যে আমরা আপনার আপনাদের দেখা দিচ্ছি
হ্যাঁ,
অবগতির জন্য
আর একটু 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 হ্যাঁ মাপ
আপনি দেন।
জানানো যাচ্ছে যে
দেন, মাপ দেন ভাই, মাপ দেন। কত আছে,
কত আছে ভাইয়া?
যারা এখনো বিদ্যুৎ বিল পরিশোধ করেননি তাদেরকে
কত আছে?
ছাপ্পান্ন।
অর্ধ একটার মধ্যে
ছাব্বিশ পূরণ ছাপ্পান্ন আছে
ছাপ্পান্ন কোমর, ছাপ্পান্ন
আপনাদের বিল
ভাই, পুরো
কোমর।
পরিশোধ করার জন্য
একেবারে বিগ সাইজ। যারা কি
দেখেন
বিশেষভাবে অনুরোধ করা
বারো বড় কোমর করতে চান।
এই যে দেখেন ব্ল্যাক কালার নিয়ে আসছে, দেখছেন?
হচ্ছে। অন্যথায়
ওয়াও,
ওয়াও, ষাট কোমর।
বিদ্যুৎ বিল
এটা আবার ষাট কোমরের মধ্যে।
হ্যাঁ
অনাদায়ের কারণে
হ্যাঁ
আপনারা যে যত কোমর লাগবে এগুলো অরিজিনাল এক্সপোর্টের।
সমিতি কর্তৃপক্ষ প্রয়োজনীয়
হ্যাঁ ঠিক আছে
হ্যাঁ,
ব্যবস্থা গ্রহণ করবে।
বন্ধুরা, আপনারা যে যেখানে আছেন ইনশাআল্লাহ আমার দোকানের আমি ঠিকানা বলে দিচ্ছি, ঢাকা নিউ সুপার মার্কেট তৃতীয় তলায় তিনশো নম্বর দোকান, ঢাকা নিউ মার্কেটের পাশে নিউ সুপার মার্কেট দক্ষিণ ভবন তৃতীয় তলায় তিনশো নম্বর শপ।
বিদ্যুৎ বিল আদায়ের সংশ্লিষ্ট কর্মীদের দৃষ্টি আকর্ষণ করা হচ্ছে, যারা এখনো বিল পরিশোধ করেননি তাদের বিল আদায়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করুন।
দোকানের নাম নিউ কালেকশন।
ধন্যবাদ।
অবশ্যই আপনারা আসবেন। আর যারা আসতে পারবেন না তারা ইমো অথবা হোয়াটসঅ্যাপে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারেন ডেলিভারি চার্জের মাধ্যমে।
হুম হুম, ওকে।
আসসালামু আলাইকুম।